আজকে আমরা যাব কুয়াকাটা, কুয়াকাটার কাছেই কলাপাড়া। এই কলাপাড়া পানি জাদুঘর জায়গার নাম। সেই জায়গায় আমাদের এক খামারি আছে, তা বা ঢাকা থেকে আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা সাভার বাস স্ট্যান্ড। এইখান থেকে গাড়ি নিয়ে সেই কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হলাম। এখানে যেতে যেতে আমাদের প্রায় সাত আট ঘন্টা লাগবে। তা প্রায় আপনার চারশো কিলোমিটারের কাছাকাছি, সাড়ে তিনশো কিলোমিটার প্লাস কুয়াকাটার কাছাকাছি, প্রায় চারশো কিলোমিটারের কাছাকাছি আমরা ওখানে যাইতেছি। ওইখানে আমাদের ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যে প্রযুক্তির দ্বারা পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যে খাবারটা খাওয়ানো হয়েছে তার একটা প্রতিবেদন করব। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং প্রিয় দর্শক, আমরা আজকে আসছি কলাপাড়া কুয়াকাটার কুয়াকাটার একটা থানা নাকি কলাপাড়া, কলাপাড়া থানা, কুয়াকাটার কাছে আর কি।
কুয়াকাটা না, কলাপাড়া থানা। জি,
আর জায়গার নাম হচ্ছে পানি জাদুঘর, পাখিমারা বাজার।
পানি জাদুঘর, পাখিমেরা বাজার।
এখানে আসছি এই রেজা ভাইয়ের কাছে। রেজা ভাইয়ের সাথে সম্পর্ক প্রায় চার বছর ধরে। তো উনি আমার সাথে ফিড ফর্মুলা নিয়ে কাজ করতে চাইছিল, কিন্তু ও কাজ করবে কি করবে না, তখন মানে উনি আরেকজনের সাথে যায় কাজ শুরু করে দিছে। তা ওই মানে তখন ওনার বেশি তেমন একটা সাফল্য আসে নাই।
হ্যাঁ,
ফিড ফিড খাওয়াইছে, হাতে বানায়। আমার কাছেও প্রযুক্তি হাতে বানানো ফিড উনিও নিয়ে আসছে, কিন্তু ওনার ভালো ওজন আসছিল আসে নাই।
না না,
যাই হোক, তা উনি তখন লস খেয়েছিলেন,
লস হয় নাই, কিন্তু বাজার ভালো হলে এই জন্য মোটামুটি।
সমান সমান হয়েছে। আচ্ছা যাই হোক, পরবর্তীতে আবার তিন বছর পরে আবার আমার সাথে কানেক্টেড হয়। কানেক্টেড হওয়ার পরে উনি এই ভুট্টা ফার্মেন্টেশন বাই আসলে আদৌ কি আসলে ওজন আসা সম্ভব, আমি যদি ফিড ফর্মুলা ফিডের প্রযুক্তি যদি তৈরি করতে পারি, তাহলে আমি নিউট্রিশিয়ান যদি পারি, তাহলে মাইক্রোবায়োলজিক্যালও পারবো নাকি?
হ্যাঁ অবশ্যই।
যেহেতু চার বছর একটা নিয়ে কাজ করছি, চার বছরের অভিজ্ঞতা থেকে আর একটা অভিজ্ঞতা অর্জন করতে পারি নাকি?
জি।
আমি যদি কলেজে যদি থাকি, কলেজ থেকে পাশ করার পরে কিন্তু ভার্সিটিতে যাই, তাই না? বা এর চেয়ে উচ্চ ডিগ্রি নেওয়ার জন্য বাইরে বাইরে যায়।
হুম
তা যাই হোক, আমি রিসার্চ করতে করতে মাইক্রোবায়োলজিক্যাল নিয়ে রিসার্চ শুরু করলাম। এরপরে বাইরে দিছি, হাজারো লোককে দিছি, এই বাইরেও দিছি। এখন বাকিটা এই শেডটা, এই শেডের এই নেট, একে তো এই নেট, আবার এই চার আঙ্গুল, কি চার আঙ্গুল আছে?
হুম।
না, ঠিক আছে।
চার আঙ্গুল নাই, এই যে তাপমাত্রা গেল, এই তাপের ভিতরে কি একটা মুরগি স্টক করে নেয়?
না, মুরগি স্টক করে নাই, কিন্তু ওই দিনে ফার্মিগেশন খাবার খাইছে তো এই জন্য মুরগিটা স্টক করে নাই।
ফার্মেন্টেশন কি শুধু ভুট্টা ফার্মেন্টেশন না পানি পানি দুটোই গেছে?
না, পানিও চলছে, পানিও চলছে।
আচ্ছা, মুরগি এক এক পিসও স্টক করে নেয়।
না
এই পরিস্থিতির ভিতরে এই যে এইটুকু জায়গা, এই জায়গায় দুইশো মুরগি তো ধরে না, তো এই জায়গায় আপনি এতগুলো মুরগি কিভাবে পারলেন?
না, সেটাই।
বাতাস ঢুকে।
এই যে চারিপাশে বাতাস আছে, মোটামুটি ঠান্ডা আছে আবহাওয়া, এই জন্য।
বাতাস বাতাস খোলামেলা এবং শেডটা পূর্ব পশ্চিম হওয়ার কারণে আপনি মুরগিগুলো পালতে পারছেন।
জি
হুম,
যদি শেডটা উত্তর দক্ষিণ হইতো এই মুরগি এক পিসও রাখতে পারতেন না, গ্যাস হইতো আপনার গাম্বুর হইতো না।
অবশ্যই।
কিন্তু আমি এই জন্য বলি ভাই, আপনারা শেড মুরগি ওঠার আগে আগে ফ্যামিলি ইসের ইসের আপনার ফার্মের যে ম্যানেজমেন্টটা এইটা আগে ঠিক করেন।
আদর্শ ট্রেনিং।
যদি ফার্মের ম্যানেজমেন্ট ঠিক করতে না পারেন সেখানে মুরগি ওঠেন না। উত্তর দক্ষিণ শেডে উঠালে মুরগিতে গাম্বুর হবে, রানী খেতে হবে, ঠান্ডা লাগবে, কি করবেন? মুরগি বলে লাভ হবে না, বরঞ্চ লস হবে।
হুম,
আচ্ছা, মুরগির ওজন কতটুকু আছে?
আজকে চৌত্রিশ দিন বয়স, চৌত্রিশ দিন বয়স।
হুম, আচ্ছা, আমরা একটু মুরগিগুলো একটু দেখতে পারবো?
হ্যাঁ দেখেন, অসুবিধা নেই।
আচ্ছা, তা আমাদের একটু দেখান একটু।
চার পিস, পাঁচ পিস।
পাঁচ পিস লাগবে।
পাঁচ পিস এদিকে আনতো, কয় পিস হয়েছে?
না এদিকে
আরে তো মাপি কিভাবে?
আমার টেরে আছে, টেরে তো আনি নাই।
কত হয়েছে?
তেরো তিন।
তেরো তিন, পাঁচ পিস তিন মুরগিতে।
হুম, পাঁচ পিস মুরগি তেরো তিন।
সুপ্রিয় দর্শক খেয়াল করেন কিন্তু, পাঁচ পিস পাঁচটা মাথা দেখান, একটা মাথা, দুইটা মাথা, তিনটে মাথা, চারটে, পাঁচটা, পাঁচটা তেরো তিন, তেরো তিন হলে পড়লো কত?
এটা এটা ভালো করে দেখেন।
কতটুকু হয়েছে?
তাহলে আপনার ছাব্বিশের পাল্লা, সাড়ে ছাব্বিশের পাল্লা হয়েছে।
হ্যাঁ,
হুম,
তেরো তিন হইলে দাঁড়ান একটু,
দুই কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম।
হুম,
তেরো তিন, তেরো কই কই
ওই যেটা কইছে দুই কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, দুই কেজি ছয়শো গ্রাম। এই যে
তেরো পয়েন্ট তিন ভাগ পাঁচ, দুই কেজি ছয়শো ষাট গ্রাম। তা আমরা দুই কেজি ছয়শো ষাট গ্রাম পাইছি গড় এভারেজ, গড় এভারেজ দুই কেজি ছয়শো ষাট গ্রাম। তাহলে তো ওনার লাভের অঙ্ক আরো বেশি হবে,
ওই জায়গায় বলছি ঘর আড়াই কেজি, কিন্তু মাপার পরে দেখলাম
আড়াই কেজি মাপার পরে দুই কেজি ছয়শো ষাট গ্রাম, তাহলে তো লাভ আরো বাড়বে, আরো দু একদিন রাখবে না,
তাহলে আরো বাড়বে। আরো যদি তিন কেজি করে বিক্রি করে, আবার সামনে বাজার যদি আরেকটু ভালো হয়
তাহলে তো এখানে আরো বিশ ত্রিশ হাজার বিশ হাজার টাকা বাড়বে।
আরো আরো বাড়বে না, লাভের অঙ্ক তো বেড়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
আর ফার্মেন্টেশন তো খাওয়া যাচ্ছেন, এমন না ফার্মেন্টেশন বন্ধ করে দিচ্ছেন।
হ্যাঁ,
হুম।
না
ফার্মেন্টেশন খরচ পড়ে কত? তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আর মুরগির ওজন আসেই লাস্টের দিকে,
ওজন বাড়ে কিন্তু লাস্টের দিকে।
লাস্টের দিকে
হ্যাঁ
আচ্ছা, এই মুরগিটা অনেকে যারা উত্তর দক্ষিণ সাইডে মুরগিগুলো উঠায়, খাবার খায় ঠিকই, আবার এই দুই টাকা তিন টাকার বাচ্চা যারা নিছে তারা কিন্তু বিপদে পড়ছে। কি বিপদে? বাচ্চা হয়েছে ক্যাট বাচ্চা দিছে কোম্পানি,
হ্যাঁ অবশ্যই।
মানে বাছাই করে দেয় নাই, কম দামি বাচ্চা না, সব দিয়ে দিছি।
প্রত্যেকটা বাছাই করে দেয় নাই, প্রত্যেকটা বাচ্চা ক্যাট বাচ্চা দিছে। ক্যাট বাচ্চা দিয়ে কারো ওজন পঁয়ত্রিশ দিনে দুই কেজি আসে নাই। কিরে, আপনার খামারির অন্যান্য যে খামারি তাদের কি অবস্থা?
হুম।
তাদের এক কেজি ছয়শো সাতশো এরকমের।
এক কেজি ছয়শো সাতশো কি এই একই দিনে
হুম, একই দিনে বাচ্চা, এই সামনে আছে একই দিনে বাচ্চা চারশো মুরগি।
একই চারশো মুরগির
হ্যাঁ, এক কেজি ছয়শো সাতশো আটশো এরকমের। এ ফার্মিগেশন খাওয়ায় নাই, না শুধু ফিট খাওয়াইছে।
এ খাওয়ায় নাই। আরে সর্বনাশ, দেখছি অবস্থা তো বহুত খামারি, আর এক কেজি ডিফারেন্স সম্ভব?
ওই এক কেজি ছয়শো আর ওই দুই কেজি ছয়শো, মানে এক কেজি ডিফারেন্স।
না, এটা আমি রহিমের কাছ থেকে যদি না আনতাম তাহলে বুঝতাম না, আমি আনছি দেখি এখন বুঝি আর কি।
উনি তো আবার বিশ্বাসই করে না। আমি যে ওনারা কইছি যে ফিট ফর্মুলা আমার কাছ থেকে নিয়ে একটু করেন, উনি আমার বিশ্বাসই করে নাই।
হুম হ্যাঁ,
কাকা দূর, এগুলো আমার বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না।
ইয়া এই যে কি জানি বলে, বিশ্বাস করেন না, মাঝে মধ্যে ফেসবুকে বাজে কমেন্টস করছেন নাকি?
না না না, আমি আমি কোনো সময় কমেন্ট করিনি, খারাপ কমেন্ট করি না।
মানে খালি অবিশ্বাস করছেন এর দূরে।
বিশ্বাস মানে ফিট ফিট ফিট
মানে ওই ওই যে খাবারটা আনিয়ে আমি পরে
মানে এমন
ফিট আর একজনের দিতে নিয়ে ধোকা খাইছে,
এমন আছে না যে এক সময় এই ফেসবুকে বাজে কমেন্টস করছে, অবিশ্বাস করছে, কিন্তু
সে সঠিকভাবে করতে পারে নাই, আবার পুনরায় ঘুরে আবার গেছে, যাওয়ার পরে আবার যে শুরু করছে।
হুম হুম
এখন মনে করেন প্রথম এক সালাদ সে হলে গিয়ে ওই ভুল ভ্রান্তি করে ধরা খাইছে, ধরা খাওয়ার পরে পাতলা পায়খানা মুরগির, মুরগির ওই গুড় পায়খানা, মুরগির ফ্যান পায়খানা, মুরগির পানি পায়খানা, মুরগির এরকম সমস্যা আসে না।
হুম ধরা খাইছি।
না হালকা একটু হয়েছিল, তো পরে ওই ভিনেগার দিয়েছিল, ঠিক হয়ে গেছে।
ওই ভিনেগার দেওয়ার পরে ঠিক হয়ে গেছে না।
হ্যাঁ,
চিকিৎসা জানা লাগবে, চিকিৎসা না জানলে ভাই হবে না। তা সুপ্রিয় দর্শক, আমরা এই ভাইয়ের মোটামুটি এই আটশো মুরগিতে এক এক কত চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা লাভ হবে আমরা মাপার আগে বলছি, কিন্তু মাপার পরে আরো বেশি লাভ হবে, যা দেখাই দিলাম।
হুম
তা আজকে যেটা আমরা তুলে ধরার জন্য আসছি এই ভাইয়ের কাছ থেকে, আপনারা শুনেন যে এটা আদৌ কি লাভ হবে কি লাভ না, লাভ হবে না।
হুম
ওনার খামারি কোম্পানির ফিড দিয়ে খাওয়াইতেছে, আর উনি সরাসরি ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে খাওয়াইতেছে। ওনার আরো শেড আছে, শোনেন ওনার মুখ থেকে।
আমার আমার ছয় হাজারের শেড, তা আমি আপাতত এই আটশো মুরগির জন্য ফার্মোগেশন ট্রাই দিছি, ট্রাই দিছি, আল্লাহর রহমতে মোটামুটি ভালো রেজাল্ট।
হুম,
আমি এই পাঁচ ছয় হাজার মুরগি শীঘ্রই তুলবো আমার শেডে আর কি।
আচ্ছা, আর এই এই সে এই ফার্মেন্টেশনে লাভ বেশি?
না, ফার্মেন্টেশন ভালো, ভালো অনেক লাভ হয়, মোটামুটি ভালোই আছে আর কি।
লাভ আচ্ছা, এই স্যাঁতস্যাঁতে জায়গায় মুরগি করলেন কিভাবে? আমার তো বিশ্বাসই হয় না।
না, এটা তো আমি ওই টেরাইয়ের জন্য দিছি, টেরাইয়ের জন্য, হ্যাঁ টেরাইলের জন্য দিছি।
ট্রায়ালের জন্য। আর এত হাইট কম কেন?
এটা গ্রামের ঘর তো, গ্রামে এইরকমেরই আর কি।
আচ্ছা, ওকে, সুপ্রিয় দর্শক, তাহলে ওনার কাছ থেকে শুনলেন। তা আমরা আজকে এখানে বিদায় নিতেছি। খোদা হাফেজ।